আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Education News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। Education News সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আজ যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো যে ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালে ফাজিল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে যারা ফলাফল পুনরায় নিরীক্ষণের জন্য আবেদন করেছেন তাদের ফল প্রকাশিত হয়েছে। তো কিভাবে আপনারা আপনাদের ফলাফল দেখবেন সেই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। তো প্রথমত বছর ভিত্তিক ইন্ডিভিজুয়ালি ইয়ার ওয়াইজ আলাদা আলাদা কিভাবে ফল দেখবেন যারা নিয়মিত শিক্ষার্থী সে বিষয়টি দেখাবো। দ্বিতীয়ত যারা রিটেক অথবা মান উন্নয়ন পরীক্ষা দিয়েছেন তারা কিভাবে রেজাল্ট দেখবেন সেই বিষয়টিও দেখাবো। এবং তিন নম্বরে যে সম্মিলিত ফলাফল কিভাবে দেখবেন, অর্থাৎ আপনি যদি ফাজিল তিন বছর মেয়াদী কোর্স কমপ্লিট করে থাকেন তো আপনি তিন বছরের রেজাল্ট কিভাবে একসাথে দেখবেন সেই বিষয়টি দেখাবো। এবং যদি চার বছর মেয়াদী অনার্স করে থাকেন সেই অনার্সের চার বছরের রেজাল্ট একসাথে কিভাবে দেখবেন সেই বিষয়ে দেখাবো। এবং যারা কামিল করেছেন দুই বছর মেয়াদী সেই কামিলের রেজাল্ট একসাথে কিভাবে দেখতে পাবেন সেই বিষয়টি আজ দেখাবো। তো আমাদের ফলাফল দেখার জন্য সর্বপ্রথম আমাদের ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এটি ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট। আপনি আপনার মোবাইল অথবা আপনার কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে লিখবেন Islamic Arabic University. Islamic Arabic University লেখার পরে এমন একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে দেখবেন ফলাফল। এই ফলাফলে ক্লিক করার সাথে তিনটি অপশন কিন্তু দেখাচ্ছে। প্রথমে নিয়মিত বছর ভিত্তিক ফলাফল, দ্বিতীয় রিটেক মান উন্নয়ন ফলাফল, তিন নম্বর চূড়ান্ত ফলাফল যেটি সেটি। তো প্রথমত আমি আপনাদেরকে দেখাবো যে আপনি নিয়মিত ফলাফল কিভাবে দেখবেন। তো এই ফলাফল এসে আপনাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো আপনারা কোন ক্লাসের রেজাল্ট দেখতে চান সেটি যদি ফাজিল হয় এখানে ফাজিল দিবেন, যদি অনার্স হয় অনার্স, বা যদি কামিল হয় কামিল, যেটি হয় সেটি সিলেক্ট করে দিবেন। এবং কোন ইয়ার এখানে ইয়ার সিলেক্ট করে দিবেন। আমি একটি সিলেক্ট করে দিচ্ছি, এই কোন সন, সেই সনটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে ইয়ার, আপনি কোন ইয়ারের পরীক্ষার্থী কোন ইয়ারের রেজাল্ট দেখতে চান, আমি ফার্স্ট ইয়ারের ই করে দিচ্ছি। তারপরে আপনার রেজিস্ট্রেশন যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে লিখে দিবেন।
দেওয়ার পরে আপনার এই দুটার যোগফল কত হয় সেটি এখানে বসিয়ে দিন, পাঁচ তিন আট। তো দেওয়ার পরে রেজাল্ট, তো রেজাল্টে সাবমিট করার পরে আপনি দেখতে পাবেন আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন এবং টোটাল আপনার জিপিএ কত সেটি আপনি এখান থেকে দেখতে পারবেন এবং আপনি এখান থেকে প্রিন্টও করে নিতে পারবেন। তারপরে আবার আমরা আবার ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আসবো। আসার পরে এবার আমরা দেখব রিটেক, যারা রিটেক মান উন্নয়ন অথবা কোনো সাবজেক্টে আপনাদের অ্যাবসেন্ট ছিল সেই অ্যাবসেন্টটি পরীক্ষা দিয়েছেন কিন্তু রেজাল্ট কিভাবে দেখবেন সেই বিষয়টি বুঝতেছেন না বা দেখতে পারতেছেন না, তো সেই বিষয়টি এখানে গিয়ে আপনারা মানে কোন শ্রেণীর আপনি রেজাল্ট দেখতে চান সিলেক্ট করে দিবেন, আপনি কোন ইয়ারে পরীক্ষা দিয়েছেন সেটি আপনি সিলেক্ট করে দিবেন, তারপরে কোন ইয়ার বলতে কোন সন, কোন সনে আপনি পরীক্ষা দিয়েছেন সেটি সিলেক্ট করে দিবেন, তারপরে কোন ইয়ারের রেজাল্ট দেখতে চান আপনি সেটি এখানে সিলেক্ট করে দিবেন, তারপরে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে দুটার যোগফল কত হয় সেটি বসিয়ে দিবেন, দেওয়ার পরে তারপরে রেজাল্ট, রেজাল্টে সাবমিট করবেন। তো রেজাল্টে সাবমিট করতে পারলে আপনি আপনার রেজাল্ট দেখতে পাবেন। লেখা আছে third year Fazil অনার্স improvement examination দু হাজার উনিশ। যদি ইমপ্রুভমেন্ট যাদের আছে তারা এখানে গিয়ে আপনি রেজাল্টটি দেখতে পাবেন এবং উপরে ডাউনলোড বাটন আছে, এখানে ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এবার আমরা দেখব সম্মিলিত রেজাল্ট কিভাবে দেখতে হয়। আবার আমরা ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে যাব। যাওয়ার পরে এই ফলাফলে গিয়ে একাডেমিক চূড়ান্ত ফলাফল এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি কোন শ্রেণীর ফলাফল দেখতে চান, আমি ফাজিল অনার্স দিয়ে দিচ্ছি। এখানে সেশন, কোন সেশনে আপনি পরীক্ষা দিয়েছেন, আপনি ভর্তি হয়েছিলেন যে সেশন, সেই সেশনটি এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যেটি, এটি এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে দুটা যোগফল যা হয় সেটি এখানে সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পরে রেজাল্টে সাবমিট করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন নেটের সমস্যার কারণে একটু সময় নিয়েছে। তো দেখেন এখানে টোটাল একেবারে আপনি চার বছরের যে রেজাল্ট আছে সেটি কিন্তু একবারে দেখতে পাবেন। ফার্স্ট ইয়ারের result, second year, third year, fourth year total রেজাল্টটি এখানে আপনি মার্কশিট সহ পুরা দেখতে পাবেন এবং আপনি এখান থেকে প্রিন্ট করে নিতে পারেন। টোটাল জিপিএ কত আসছে এভাবে দেখতে আপনার পাবেন। লেটার গ্রেড বিস্তারিত এখানে দেওয়া আছে। তো আজ এখানেই শেষ করছি। সকলের শুভকামনা রইল। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।